এ হলো হারামিখোর, এ হলো বদমাশ, টাউট, বাটপার, চিটার মেয়ে। এই মেয়ে মনে মনে স্লোগান দেয়, লাখ ভেলকি লাখ। এই সিয়াখানার বাজারের আশেপাশে যুবকদের চোখে মুখে লাখ। কথা বলেন ঠিক না বেঠিক? এদের মনের মধ্যে হলো হারামি, বদমাশ, টাউট। এরা মরবি না? ইমানদার। আমরা ইমানি দাবি করি সকলেই, আমরা হলাম ইমানদার। তাই তো বাপজান, বিদ্রোহী কবি নজরুল, আমাদের বাংলার বুলবুল, উনি তো বললেন, ইমান ইমান বলছো মুসলিম, ইমান কি এত সোজা? ইমানদার হয়ে কেউ কি কোনোদিন বহে শয়তানি বোঝা? ও ইমানদারেরা, আমরা ইমানদার মুসলমান মানুষ বাপজান, আপনাদের 1 নাম্বার হলো তার ইমানদার, ইমানদারের গুণ 1 নাম্বারের কথা বলেছি। এখন 2 নাম্বার হলো আপনারা হলেন ইমানদার মুসলমান, ইমান গ্রহণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ইমানদারের 2 নাম্বার গুণ হলো যেই মানুষগুলো কোরআনুল কারিমের আলোচনা শোনে, কোরআনুল কারিম খানার থেকে আলোচনা শোনে, কোরআন শোনে, ওই মানুষগুলার যাদের ইমান আছে তাদের মহান আল্লাহ রাব্বুল আলামিন ইমানকে বাড়াই দিবে, এই ইমান আরো মজবুত করে দেয়। বলেন সুবহানাল্লাহ। যাদের ইমান আছে তাদের ইমান বাড়াই দিবে কে? মহান আল্লাহ রাব্বুল আলামিন ইমান বাড়াই দিবে। নাম্বার হলো 2। 3 নাম্বার, সংক্ষেপে একটু কথাগুলো আগাইয়ে দেই। 3 নাম্বার হলো ওয়ামা ইয়াতাওয়াক্কালুন। কার কথা? আল্লাহর কথা। আমার বান্দা বান্দি, যাদের কলিজার মধ্যে ইমান আছে, ও মুসলমান, ইমান তো আল্লাহ সবাইকে দান করে না। এই পৃথিবীর জমিনের মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন জাগতিক সম্পদ সবাইকে দান করতে পারে, আল্লাহ যাকে ইচ্ছা তাকে দান করতে পারে। ইমান নামক সম্পদ, ইমান নামক দৌলত, ইমান সবাইকে আল্লাহ দান করে না। যেই মানুষগুলোকে মহান আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন, সেই মানুষগুলোকে ইমান নামক সম্পদ দিয়া দুনিয়া আখিরাতের ধন্য বানায় দেয়। বলেন সুবহানাল্লাহ। ওয়ামা কানা লিনাফসিন আন তুমিনা ইল্লা বিইযনিল্লাহ। আল্লাহর ঘোষণা, আল্লাহ সবাইকে ইমান দান করবেন না।
ইমানের স্তর আছে না নাই? একবার আলহামদুলিল্লাহ পড়িয়া কয়টা পা হয়েছে? ছয়টা। তাহলে একবার যদি আপনি কালেমা পড়েন, আপনার 116টা গুণ থাকা লাগবে, তবেই তো হলে না আপনি ইমানদার, তবেই তো আপনি এক নম্বরের ইমানদার। এক নম্বরের ইমানদার হতে পারলে তাদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কারের ঘোষণা করে দিয়েছেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, লক্ষ্য করেন বাপজান, আর একটু লক্ষ্য করে দেখেন, ওয়ামা ইয়াতাওয়াক্কালুন। বাপজান, যখন বান্দা বান্দি বিপদে পড়বে, আপদে পড়বে, বালা মুসিবতে, বিপদে আপদে, অসুখ বিসুখে, যেটাই যাই হোক না কেন, এটা মহান আল্লাহর উপরে তাওয়াক্কাল করবে। কার উপরে তাওয়াক্কাল? কার উপরে? বিপদ আপদ, বালা মুসিবত যা আসুক, সুখে দুঃখে সব সময় কার উপরে? আল্লাহর উপরে। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। নাম্বার 4। 4 নাম্বার হলো, নামাজের কথা মনে আছে তো না নাই? মনে আছে? এর সামনে এসছে আলোচনায় নামাজ। যারা হবে ইমানদার, ইমানদার মানুষ কোনোদিন নামাজ ছেড়ে দিতে পারে না। কার কথা? এটা কার গুণ? ইমানদারের গুণ। কার গুণ? ইমানদারের। নামাজ কিভাবে নামাজ আদায় করবেন? আমার সোনার ভাইরা, যাদের ভিতরে ইমান আছে, ইমানের দাবি করো, মুসলমানি দাবি করো রে মুসলমান, মুসলমান বলে দাবি করো, এই মানুষটা যাদের 4 নম্বর ইমানদার, ইমানের গুণ হলো, এই মানুষটা কখনো নামাজ বাদ দেবে না। আজান হওয়ার সঙ্গে যখন মুয়াজ্জিন আজান দেবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজান হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা যেই কাজ করুক না কেন, কাজকর্ম বিরত রেখে ব্যবসা করে বা ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে যা কিছু বান্দা বান্দি তোমরা যেই কাজ করো না কেন, ঠেলা গাড়ি চালাও, রিক্সা চালাও, ভ্যান গাড়ি চালাও, খেতে কর্মে কাজ করো, যা করো না করো, আল্লাহর বান্দা আজান হওয়ার সঙ্গে সঙ্গে নামাজের প্রস্তুতি গ্রহণ করে, নামাজের দিকে অগ্রসর হয়। বলেন সুবহানাল্লাহ। মুসলমান, বিশ্ব নবী ঘোষণা করলেন, কোনো মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে, দাঁড়িয়ে দিয়ে নামাজ পড়তে পারবে না, দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না, বসে পড়বে, বসে নামাজ পড়তে পারবে না, শুয়ে পড়বে, ইশারায় ইশারায় পড়বে। মমিনের আলামত হলো, মমিনের গুণ হলো, এ মানুষটা সুখে দুঃখে বালা মুসিবতে বিপদে আপদে কোনো সময় নামাজ ছেড়ে দিতে পারে না।
বলে এমন কতগুলো ভদ্রলোক হলে, হুজুর নামাজ না পড়তে পারি ইমানটা মজবুত আছে, এমন ভদ্রলোক আছে না নাই? নামাজ না পড়লো বলে ইমান মজবুত? মিয়া, নামাজ তরক করলা, ইসলামের একটা স্তম্ভ ভেঙে দিলা, ইসলামের একটা খুঁটি ভেঙে দিলা। তুমি লেকচার দাও হুজুরদের কাছে, হ্যাঁ? এত বড় সাহস তোমার, তুমি ইসলামের একটা স্তম্ভ ভেঙে দিলে নামাজ তরক করে, আর তুমি বলো আমার ইমান ঠিক আছে, নামাজ না পড়তে পারি হুজুর। কে তোমাকে এই কথা বলছে? খামাখা কথা বলো, সামনে চলেন। তাহলে কি 4 নম্বর কি হলো? মুমিনের আলামত, তারা কি করবে না? নামাজ ছেড়ে। আমরা ইনশাআল্লাহ নামাজ পড়বো তো, না কি কর? আমার প্রিয় ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও ইমানদারেরা, ও মুসলমানেরা, তোমরা ঈমান গ্রহণ করেছো, তোমাদের মধ্যে ঈমানের গুণ আছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছি, তোমাদেরকে আমার পক্ষ থেকে আমি আল্লাহ যেই রেজেক দান করেছি। রেজেক কার হাতে বলেন? এখানে কিসসা বলছি না, সরাসরি কোরআন থেকে কথা বলছি, কোনো কাহিনী নাই। কোরআন কি বলছে শুনে যান। রেজেক কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম দিয়ে আল্লাহ জানাই দিলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। মহান আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, পৃথিবীর জমিনের মধ্যে আমি যত জীবজন্তু সৃষ্টি করেছি, যতগুলো মাখলুকাত সৃষ্টি করেছি, মহান আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, তাদের রেজেকের দায় দায়িত্ব, তাদের রেজেকের দায় দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেছি। বলেন সুবহানাল্লাহ।